হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে মালতীর ঘর। আর মালতীর ঘরে এখানে সবাই শুয়ে আছে। চলো দেখি আজকে মালতীর ঘরে কি হয়। আরে এখানে সবকিছু হিলছে কেন? আমার মনে হচ্ছে ভূমিকম্প এসেছে, আর এত হাওয়া দিচ্ছে। আরে এখানে তো মামনি ছিটকে পড়ে গেছে হাওয়াতে। মা মা আমি পড়ে গেছি, মা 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 আমি পড়ে গেছি। মা মা আমি পড়ে গেছি।
আরে আরে মুনমুন, মুনমুন কি হয়েছে মুনমুন? আরে এরকম হাওয়া দিচ্ছে কেন? এটা কি হচ্ছে? আমার মাথাটা এরকম ঘুরছে কেন? মনে হচ্ছে সব হিলছে, মনে হচ্ছে আমার শরীর ভালো না। আরে মামনি আমি আসছি মা, আসছি। আরে আমি তো হাঁটতেই পারছি না, আমার তো মাথাটাই ঘোরাচ্ছে। রিয়ার বাবা, রিয়ার বাবা, রিয়ার বাবা, আরে আরে মামুনি তুমি কি করে পড়ে গেলে মামুনি?
আরে মালতী, কি হয়েছে? এরকম সবকিছু কাঁপছে কেন? আরে এই সবকিছু কাঁপছে এইভাবে কেন? আরে এটা তো ভূমিকম্প মনে হচ্ছে। হে ঈশ্বর, এবার কি হবে? এবার তো পৃথিবী ফেটে যাবে, মাটি ফেটে যাবে, সবকিছু ধ্বংস হয়ে যাবে। আরে ভূমিকম্প এসে গেছে, পালাও পালাও পালাও, যে যেখানে আছে পালাও।
কি বলছো রিয়ার বাবা? ভূমিকম্প? কি বাড়ি ভেঙে যাবে? কি বলছো?
আরে হ্যাঁ হ্যাঁ রিয়ার মা, বাড়ি ভেঙে যাবে, সবকিছু ভেঙে যাবে, কিছুই থাকবে না রিয়ার মা। আরে পালাও পালাও।
ও মা গো, আমি এখন কোথায় যাই, কি করি? আমার বাচ্চাদেরকে নিয়ে আমি কি করব? আরে ভাগো ভাগো সবাই ভাগো।
আরে এই খাটটাকে কে হিলাচ্ছে? আরে কে কোথায় আছো? খাটটা হিলছে কেন? করো না এরকম, আমাকে ঘুমোতে দাও, আমাকে ঘুমোতে দাও। আরে বন্ধ করো, কেন এরকম খাটটাকে হিলাচ্ছ? আমাকে ঘুমোতে দাও।
আরে রিয়া, রিয়া মা, তুই জলদি উঠ, পালা, বিছানা ছাড়, বাড়ি থেকে বেরো। আরে আমাদেরকে তো পালাতে হবে।
আরে আরে বাবা কি বলছো? বাড়ি ভেঙে যাবে, বাড়ি ভেঙে যাবে। ও মা গো, আমার তো খুব ভয় লাগছে, খুব ভয় লাগছে।
পালাও পালাও পালাও। আরে দাদা, আমি বাইরে ছিলাম, দেখছি পুরো মাটি কাঁপছে, মনে হয় ভূমিকম্প হয়েছে। দাদা চলো এখান থেকে বেরোই, না হলে আমরা সবাই মারা পড়বো দাদা।
হ্যাঁ হ্যাঁ রাজু, জলদি চল। আরে কি জোরে কাঁপছে বাড়িটা, আমাদেরকে কোনো সুরক্ষিত জায়গায় যেতে হবে, এইখানে আর একদম থাকা যাবে না। আরে মালতী, তুমি কোনো সুরক্ষিত জায়গা খোঁজো, তুমি এখানে এখন অবধি দাঁড়িয়ে আছো কেন? চলো চলো বেরিয়ে চলো। আর মুনমুনকে আমি নিয়ে যাচ্ছি, তুমি জলদি আমার পিছন পিছন আসো মালতী, একদম দাঁড়াবে না এখানে, সময় নষ্ট করবে না।
ও মা গো, ভূমিকম্প হবে, এবার আমি কি করব, কি করব? আরে কোথায় যাব? সবাই বাইরে চলো, বাইরে চলো, না হলে ছাদে চলো, ছাদে চলো, ভূমিকম্প হবে, ভূমিকম্প হবে। আরে রিয়া কি দেখছো? তাড়াতাড়ি এসো, জলদি এসো রিয়া, তাড়াতাড়ি এসো মা, তাড়াতাড়ি এসো।
আরে মা আসছি, মা আসছি, ভূমিকম্প হবে, ভূমিকম্প হবে, বাড়ি ভেঙে যাবে, বাড়ি ভেঙে যাবে, বাবা বাবা।
আরে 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 রিয়া, তুই যাচ্ছিস কোথায়? তুই কি পাগল হয়ে গেছিস? আরে তুই ঘরের ভিতর কোথায় যাচ্ছিস? আমি বললাম না ঘরের বাইরে থাকতে। তোর মা কোথায়?
আরে বাবা, তুমি তো বলেছিলে বাড়ি ভেঙে যাবে, তাই তো মায়ের কাছে চলে যাচ্ছি, ছাদে উঠে যাব আমরা।
রাজু, এ রাজু জলদি আয়, রিয়াকে নিয়ে যা তো। আরে তোর বৌদিকে আমি ধরে নিয়ে আসি, দাঁড়া। আরে আরে মালতী, তুমি করছোটা কি, করছোটা কি? থেমে যাও, সিঁড়ি দিয়ে কেন উঠছো তুমি? তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
আরে রিয়ার বাবা তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, কি করছো রিয়ার বাবা? আরে রিয়ার বাবা, ভূমিকম্প হবে, বাড়ি ভেঙে পড়ে যাবে। রিয়ার বাবা কি করছো তুমি?
আরে যদি পৃথিবী ভেঙে যায়, মাটি ফেটে যায়, ঘরটাও কি থাকবে নাকি? ঘরটাও তো ভেঙে যাবে। তুমি ছাদে উঠে করবেটা কি? তুমি কি পাগল হয়ে গেছো? চলো চলো আমার সাথে চলো, আমার সাথে চলো।
আরে আরে রিয়ার বাবা ঠিক বলেছো, ছাদে গেলে তো ছাদও ভেঙে যাবে। আরে আরে ভাগো ভাগো কমলা, ভাগো কমলা, পালাও পালাও কমলা পালাও।
আরে মা, আমার কমলা তো ঘরের ভিতরেই রয়ে গেছে, আমি ওকে নিয়ে আসছি, ওকে আমি কিচ্ছু হতে দেব না, ওকে আমি বাঁচিয়ে নেব।
আরে রিয়া কোথায় চলে গেলে? বাড়ির ভিতরে কেন চলে গেলে? রিয়া রিয়া রিয়ার বাবা দেখো না, রিয়া চলে যাচ্ছে।
আরে রিয়া, তুই কোথায় যাচ্ছিস? ঘরের ভিতর যাস নে, আরে ঘরে বিপদ আছে।
আরে দাঁড়া রিয়া, দাঁড়া দাঁড়া, যাস নে।
আরে কমলা, আমি তোমাকে কিচ্ছু হতে দেব না, কিচ্ছু হতে দেব না, আমি তোমাকে বাঁচিয়ে নেব, আমি তোমাকে বাঁচিয়ে নেব, আমি তোমাকে কিচ্ছু হতে দেব না।
রিয়া,
রিয়া। কিছুক্ষণ পর ভূমিকম্প বন্ধ হয়ে যায়। আমার রিয়া, আমার রিয়া, ওর কিছু হয়নি তো? ওর কিছু হয়নি তো? রিয়ার বাবা তাড়াতাড়ি চলো,
চলো চলো চলো, রিয়াকে বার করি, চলো রিয়াকে বার করি।
জলদি হাঁটাও, জলদি হাঁটাও, কিচ্ছু হবে না রিয়ার, কিচ্ছু হবে না আমার রিয়া, আমার কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না রিয়া, রিয়া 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 রিয়া, দেখো তোমার মা এসে গেছে।
আরে রিয়া, রিয়া তুই কোথায় মা, তুই কোথায়? তোকে আসতে আমি না বললাম, তারপরও তুই চিৎ করে আসলি মা। এই তো, এই তো আমার মেয়ে। না না, ঠিক আছে মনে হয়, ঠিক আছে আমার রিয়া, ঠিক আছে।
আরে দেখো রিয়ার বাবা, পাটা কিরকম ফুলে গেছে রিয়ার।
রিয়া, তুমি যতই বড় হচ্ছ ততই কেমন দুষ্টু হয়ে যাচ্ছ, এরকম দুষ্টুমি করবে না রিয়া।
রিয়া রিয়া দেখো দেখো, রিয়ার খুব পায়ে ব্যথা লেগে গেছে। রিয়ার বাবা।
মা মা, আমার কিছু হয়নি, কিছু হয়নি, একটু পড়ে গেছি বাস, একটু পায়ে লেগেছে, তুমি চিন্তা করো না বাবা, চিন্তা করো না, আমি ঠিক আছি মা, আমি ঠিক আছি বাবা, আমি ঠিক আছি, শুধু একটু পায়ে লেগেছে, পায়ে ব্যথা করছে, আমি ঠিক আছি বাবা, তুমি চিন্তা করো না।
বাবা একদম ঠিক বলছে রিয়া, এরকম বদমাশি আর করবে না।
এ বাবা, ভূমিকম্প আসার পরে মালতীর ঘর একদম ওলট পালট হয়ে গেছে, সব এখানে সেখানে পড়ে আছে, আর এখানে তো অনেক খারাপ অবস্থা হয়ে গেছে, জানি না এখন মালতীর ঘরে কি হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও।